এক বর্ষাতে সময় উড়িয়েছিল ধুলো, দক্ষিণ বাতাসের দোলা নাড়িয়ে দিয়েছিল সম্পর্কের ভিত। মানচিত্র নড়ে উঠেছিল, সভ্যতার হ্রাস পিছনে ফেলেছে সামাজিক রীতি। প্রেমিক হয়েছিলাম এক চন্দ্রমাস সময়ে। অমাবস্যা ঠেলে দিল কণ্টাকিত গর্তে, দিশেহারা আধার রাস্তায় হাতড়িয়ে বেড়াই, স্মৃতির রোমন্থন চলে স্নায়ুতে। সভ্যতার নগ্ন চেহারা ফুটে ওঠে। আলী বাবা 40 চোরের গুহার মধ্য দিয়ে শুরু, আর শেষ হলো বর্ণবাদের খেলার তাসের ঘরে। কত সাজানো স্বপ্ন আর কত কল্পিত সংসার, ধোঁয়াশা সব। প্রথমা থেকে শুরু করে পূর্ণিমা পর্যন্ত উজ্জ্বল হতে দেখেছি। রূপের ছটাকে গ্রহণ করেছিলাম আমার সত্তায়, কখন যে মরীচিকা হয়ে উঠল, হারিয়েছিলাম আলেয়ার মায়ায়। বার্তালাপে চড়েছি তোমার পর্বত শৃঙ্গ, নিচের জঞ্জাল পা আটকালেও ভ্রুক্ষেপ করিনি, চড়াই উতরাইয়ের মধ্যে একটা বার পা ফসকাতে দিইনি। যদিও একটু আবেগঘন হয়েছি। স্মৃতির পটরেখা বিদ্যমান আজও, সময়ের তালে কিছুটা মুছতে শুরু করেছে। বয়স বাড়তে বাড়তে বৃদ্ধ গাছের ন্যায়। তোমার দেওয়া কথাগুলি কানে বাজে, ব্যথার ঢেউ ওঠে অন্তরের সমুদ্রে। পূর্ণ রূপটাকে পড়েছিলাম, পড়তে পারেনি তোমার অন্তর। হরিণ নয়না চোখের ভাষা কি আজও মিথ্যা? কেন কেন তবে ছলনা? সেই রাস্তার দক্ষিণ ধারের মাঠকে মনে পড়ে, সন্ধ্যার সিঁদুরে মেঘ তোমার মুখমণ্ডল দেখেছিলাম এক বৃষ্টি ভেজা দিনেও। দেখতে দেখতে হারিয়েছিলাম দৃষ্টির আঙিনায়, প্রতিচ্ছবি হয়ে ফুটে ওঠে অবসরে তোমার শহরতলি আর আমার গা। পার্থক্য রচে কর্মের তালিকায়। আমি উৎপাদক, তোমরা উৎপাদনের যন্ত্র। কিন্তু ছবি যখন পাল্টায় সব হয় নীল, তোমার কবিতার সমাপ্তটুকু আর শোনা হয়নি। কখন যে অন্তরালে গেলে অগোচরে, আজ সে হৃদয়ে পূর্ণ চারণভূমি। ধীরে ধীরে তোমার নাটকের পর্দা টেনেছিলে, মজেছিলাম নাটকের রোমাঞ্চে। আমার ভাবনায় ছিল থার্ড স্টেজ নাট্যমঞ্চ। তুমি রাশি টানলে, পর্দা পড়ল, বিদায় হলো অমাবস্যার আধারে। উপমাগুলি আজ নৈসর্গিক, সময়ের চাকা আর চলে না, থেমে যায় মাঝে মাঝে। হৃদ স্পন্দন থেমে থেমে চলে। একটা চারা গাছ লাগিয়ে জল না দিলে যা হয়, আমিও আজ তাই।
অনুভূতি আর প্রেরণা পাই তোমার ফেলে রাখা জিনিসে, সুর তুলি অন্যের পায়ে অন্যের শব্দে। শুধু নটরাজ নেই নামের যোগে, তবে নটরাজের নৃত্য চলে অবিরাম। আর শব্দের জাল বুনতে চেষ্টা করি বর্ণ দিয়ে। জানি ফুল ফুটলে অলি আর আসবে না, হয়তো আমার কল্পনার সুকীট খোলস পাল্টেছে। তোমার টান পড়নের ইতিহাস বড় জোরালো হচ্ছে। প্রতিটা ক্ষণে আজ মন টানে তোমার বিপরীত। যে রাস্তায় যেতে বারণ করেছিলে সে রাস্তায় এখন নিত্য চলার পথ। গায়ে জড়িয়েছি দারিদ্র্যের চাদর, যা তুমি চাওনি, তোমার চাওয়াকে ছুঁড়ে ফেলে দিয়েছি। হাতে তুলে নিয়েছি হাল, রোদে পড়া মানুষগুলির সাথে বর্ষায় এখনো টুংটাং শব্দ শুনতে পাই। হাওয়া হলে জলের ছাটে বিছনা ভেজে একাংশ। ওই কালো কালো মানুষ দেখে বলেছিলে, এরা কি করে, কি করে কাটায় এতগুলো মানুষ এক ঘরে? তোমার চাওয়া ছিল ব্যস্ততম শহরের এক কোণ, আজ আমার কাছে গোটা আকাশ আছে, যেখানে শুয়ে রাতের আকাশের তারা গোনা যায়। এখন সেই মানুষগুলোর কাছে আছি যারা ফসল ফলায়। কিছু সময়ের জন্য চোখে ঠুলি পড়েছিলাম, যা দিয়ে দেখেছিলাম তোমার রচিত পৃথিবী। আজ আমারও এক পৃথিবী আছে খোলা, যেখানে সম অধিকার সবার। তোমারও তুমি পরিবার দেখিয়ে বুনেছিলে জাত বিন্যাসের জাল। তুমি নিচ, আমি উচ্চ মানবে না কোনোদিন। হায় রে ভালোবাসা প্রেম ও বর্ণ দেখে দেখেছিলে, নাকি দারিদ্রতাও দেখেছিলে? আমার ভুবন আজ ফুল ফুটিয়েছি, মালিনী নেই তুলবার জন্য। সময়ের গতিতে আজ আমিও উল্টো মেরু। আমার দ্বিতীয়।